মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আপনাদের ছোট ভাই ছোট ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, এই দু হাজার পঁচিশ সাল কঠিন সময়, কঠিন টাইমে একটা একটা করে মুসলমানদের ওপরে টার্গেট করা হচ্ছে, একটা একটা করে মুসলমানদের ইসলামের ওপরে আঘাত আনা হচ্ছে, একটা একটা করে শরিয়াতের ওপরে আঘাত আনা হচ্ছে। এ নবী প্রেমিকেরা, তাই আমি আসেম বিল্লাহ আপনাদের ছোট ভাই ছোট ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, এই দু হাজার পঁচিশ সাল আল্লাহকে রাজি করো, আল্লাহকে খুশি করো, আল্লাহর মাদাদ, আল্লাহর সাহায্য আশা করো। আল্লাহর সাহায্য ছাড়া আমাদের কেউ বাঁচাতে পারবে না, কোনো নেতা মন্ত্রী বাঁচাতে পারবে না, কোনো সংগঠনের নেতারা বাঁচাতে পারবে না, কোনো পীর সাহেব পীরজাদা বাঁচাতে পারবে না। একমাত্র আল্লাহর মাদাদ, আল্লাহর সাহায্য ছাড়া আমরা বাঁচতে পারবো না। এ যুবকেরা, আল্লাহর সাহায্য, আল্লাহর মাদাদ পেতে গেলে আল্লাহর ওলিরা তারা যেভাবে আল্লাহকে খুশি করেছিল, আল্লাহকে রাজি করেছিল, তাদের দেখে আপনাকে আমাকে শিক্ষা নিতে হয়। এ যুবকেরা, তাই বলতে গিয়ে আমি চলে এলাম এতটা ধরে। ইতিহাস সাক্ষী দেয় গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুরকে এই ভারত থেকে তাড়াতে পারে না, জানে মারতে পারে না। আল্লাহর ওলিকে জানে মারার জন্য রাজস্থান আজমির শরীফের জমিনে শেষ পর্যন্ত একটা প্ল্যান করেছিল। ওই প্ল্যানটা হলো কি জানে, ওই ভারতের জমি, এই রাজস্থান আজমির শরীফের জমিনে একটা টপ র্যাঙ্কের মাস্তান তৈরি হয়েছিল, যার নাম শুনলে ওই সময় রাজস্থানের মানুষ ভয়ে পেরেশান হয়ে যেত, আজমির শরীফের মানুষ ভয়ে পেরেশান হয়ে যেত, যার নাম শুনলে মানুষ ভয়ে কাঁপত। এ নবী প্রেমিকেরা, যার নামটা খাজা হুজুরের জীবনের মধ্যে পাওয়া যায়, আল্লাহর ওলিকে মারার জন্য একটা টপ র্যাঙ্কের মাস্তান তৈরি হয়েছিল, যার নামটা খাজা হুজুরের জীবনের মধ্যে পাওয়া যায়। নামটা হলো যোগী জয়পাল। যোগী জয়পাল, ওই যোগী জয়পাল একটা বড় টপ র্যাঙ্কের মাস্তান ছিল, পাশাপাশি বড় জাদুঘর জাদুঘর ছিল, যার উপরে জাদু করত, বাঁচার আশা থাকতো না, কঠিন জাদুঘর ছিল।
এ নবী প্রেমিকেরা, আল্লাহর ওলিকে জানে মারার জন্য যোগী জয়পাল শেষ পর্যন্ত করেছিল কি জানে? একটা পাথরে জাদু করে, একটা পাথরে জাদু করে। ওই পাথরটা ছোট পাথর ছিল যে না, বিশাল বড় পাথর ছিল। এত বড় পাথর এই গ্রামের যদি চারশো থেকে পাঁচশো যুবক মিলে পাথরটা যদি তুলে চাগানোর যদি চেষ্টা করে, ওই পাথরটা তুলে চাগাতে পারা যাবে না। এত বড় পাথর যোগী জয়পাল ওই বিশাল বড় পাথরে জাদু করে জাদু করে আল্লাহর ওলিকে জানে মারার জন্য ওই বিশাল বড় পাথরে জাদু করে জাদু করে। এ নবী প্রেমিকেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় এই জাদু টোনা এমন একটা জিনিস, যিনি জাদু করে, যিনি কুফরি কালাম করে তার ঈমান থাকে না, যিনি করায় তার ঈমান থাকে না, যিনি করে তার ঈমান থাকে না। তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় আমার আপনার নবীকে পর্যন্ত ছাড়া হয়নি, আল্লাহ রসুলকে পর্যন্ত জাদু টোনা করা হয়েছিল। এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ পাক আমাদের নবীকে হেফাজত করেছিল। এ নবী প্রেমিকেরা, গরিবে নওয়াজ এই ভারতের জমিনে মাথায় টুপি দেনেওয়ালা, কলমা পড়নেওয়ালা একজনই মুসলমান। বর্তমান আমরা ভারতের জমিনে অনেক মুসলমান, পশ্চিম বাংলায় অনেক মুসলমান। দেখুন আল্লাহর ওলিরা কিভাবে মোকাবেলা করেছিল। ওই বিশাল বড় পাথরে যোগী জয়পাল জাদু করে জাদু করে জাদু করে জাদু করে ওই বিশাল বড় পাথরটা আল্লাহর ওলির দিকে ছুঁড়ে দিয়েছিল। ওই বিশাল বড় পাথরটা জাদুর দ্বারায় উড়ে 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 আসে। ওই বিশাল বড় পাথরটা জাদুর দ্বারায় উড়ে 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 আসে। আল্লাহর ওলির মাথায় পড়ে যাবে, আল্লাহর ওলির ঘাড়ে পড়ে যাবে, আল্লাহর ওলি মারা যাবে, ওদের মনটা খুশি হয়ে যাবে। এই না মনে করে ওই বিশাল বড় পাথরটা যখন ছুঁড়ে দেওয়া হয়েছিল, ওই বিশাল বড় পাথরটা যখন জাদুর দ্বারা উড়ে উড়ে আসে, আল্লাহর ওলি খাজা হুজুরের সময় একাই মোকাবেলা করেছিল। হাতে একটা তরোয়াল, হাতে একটা লাঠি, হাতে একটা পিস্তল, হাতে একটা অস্ত্র নিয়েছিল যে না। আল্লাহর ওলি ওই সময় মোকাবেলা করার জন্য করেছিল কি জানে? একটা হাতকে আসমানের দিকে তুলে দিয়েছিল খাজা হুজুর, একটা হাতকে ওই পাথরের দিকে করে দিয়েছিল। আল্লাহর ওলি ওই সময় হাতটা পাথরের দিকে করে দিয়ে আল্লাহর ওলি ওই পাথরকে বলেছিল, এ পাথর, আল্লাহ যদি হুকুম হয়, আমি মঈনুদ্দিন বলছি, আমার মাথার ওপরে, আমার ঘাড়ের ওপরে, আমার পিঠের ওপরে এসে পড়। এ পাথর, আল্লাহ যদি হুকুম যদি না হয়, তুই ওই জায়গায় ওই অবস্থায় রয়ে যা, রয়ে যা, রয়ে যা, রয়ে যা, রয়ে যা। আল্লাহর ওলির মুখের কথাটা ওই সময় আমার আল্লাহ দরবারে কবুল হয়ে গিয়ে ওই পাথরটা ওই জায়গায় ওই অবস্থায় রয়ে গিয়েছিল। জোরে হবে না সুবহানাল্লাহ? খাজা হুজুরকে ভারত থেকে তাড়াতে পারলো না, জানে মারতে পারলো না, আর জাদু করেও মারতে পারলো না। অনেক পিলাম, অনেক চক্রান্ত চালানো হয়েছিল। মাথায় টুপি দেনেওয়ালা, কলমা পড়নেওয়ালা একজনই মুসলমান। বলুন, সেই পাথরটা আজও পর্যন্ত আছে না নাই? আছে? কি বলছেন, আছে কি? আজও পর্যন্ত সেই পাথর আছে। খাজা হুজুরের জীবনীর মধ্যে শুধু ঘটনাই পাবেন আপনি যে না, যদি মনে করেন নিজের চামড়ার চোখে দেখব, আপনি গিয়ে দেখতে পারেন, আজও পর্যন্ত আছে। খাজা হুজুরের মাজার জিয়ারত করবেন, আল্লাহর ওলির মাজার জিয়ারত করবেন, ওখানে যাবেন, জিয়ারত করবেন। হ্যাঁ, তবে এখানে একটু বলে যাই, মাজারে গিয়ে যেন আবার ফুল চাদর যেন দিয়ে ফেলেন না, যেন আবার সেজদা যেন করে ফেলেন না, যেন আবার ওখানে যে পরিস্থিতি চলছে একটু না বললে তো হয় না, এগুলো একটু বলতে হয় আমাদের, ঠিক না ভুল? মানুষ জানে, তারপর একটু বলতে হয় যে সবাই ফুল নিয়ে যাচ্ছে, আমিও একটা নিয়ে চলে যাই কিনে, নাকি মাথায় করে নিয়ে যাচ্ছে, দেখতে কত সুন্দর লাগছে নাকি? হ্যাঁ, খবরদার, দাদা হুজুর করেনে, পাঁচ হুজুর করেনে, আমরাও করব না, তাই তো নাকি? এটাই তো দাদা হুজুরকে মহব্বত করা, ভালোবাসা, এটাই হচ্ছে দাদা হুজুরকে মানা। যে দাদা হুজুর করেনে, পাঁচ হুজুর করেনে, আমরাও করব না, ঠিক না ভুল? জায়েজ না জায়েজ ওদিকে আমরা পরে যাব, কিন্তু দাদা হুজুর পাঁচ হুজুর করেছে কিনা দেখতে হবে। দাদা হুজুর মানি, কিন্তু দাদা হুজুর যেটা করেনে সেটাই যদি করি, তাহলে কি দাদা হুজুরের থেকে জ্ঞানী গুণী শিক্ষিত বেশি আমি আপনি পরিচয় দিচ্ছি, তাই তো নাকি? পরিচয় দিচ্ছি না? দাদা হুজুর কি জানতেন না ওটা করা যাবে কি যাবে না, করলে কি হবে না হবে? দাদা হুজুর কি জানতেন না? তিনি তো অনেক বড় শিক্ষিত ছিলেন, যে চল্লিশটি হাদিসের কিতাবের সনদ সহ নিয়েছিল, শুধু হাদিস নয়, চল্লিশটি হাদিসের কিতাবের সনদ সহ নিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না?
যে সে দাদা হুজুরকে মানি, ভালোবাসি, আপনারা মানেন, ভালোবাসেন, মানবেন, মানার মতন মানবেন, মজবুত করে ধরবেন। যে তবে আপনাদের যে কথা বলছিলাম, ফুল চাদর সিন্নি বলে আর সেজদা কোনো মাজারে দেয়া যাবে না, কোনো পীরের কাছে দেয়া যাবে না। মুসলমান সেজদা আমরা দেবো একমাত্র কাকে, একটু জোরে বলুন? আল্লাহকে, তাই তো নাকি? আচ্ছা, চাইবেন কার কাছে? আল্লাহর কাছে। কোনো মাজারে গিয়ে আপনি চাইতে পারবেন? যে মাজারে গিয়ে কি চাওয়া যাবে যে আমার একটা সন্তান নেই, দাদা হুজুর আমি কাশীপুর থানা লোকনাথপুর গ্রাম থেকে এসেছি, অনেক দূর থেকে, দাদা হুজুর আমার একটা সন্তান নেই, আপনি আমাকে একটা সন্তান দেন, বলা যাবে? বলা যাবে কি? চাওয়া যাবে? যে আপনি এটা বলতে পারেন, কি বলতে পারেন? শুধু দেখেন বলার মধ্যে একটু আপনার ভুল হয় অনেকের। আমরা এটা বলতে পারি আল্লাহর অলির মাজারে গিয়ে কি বলতে পারি? আল্লাহ পাক আপনার অলি বান্দা দাদা হুজুরের দরবারে এসে দাঁড়িয়েছি, আল্লাহ আপনি আপনার অলি বান্দা মুজাদ্দিদুজ জামানের দরবারে এসে দাঁড়িয়েছি, আল্লাহ আল্লাহ পাক আল্লাহ পাক আমার সন্তান একটাও নাই, আল্লাহ দাদা হুজুরের ওসিলায় আল্লাহ আপনি আমার একটা সন্তান দেন। আমার আল্লাহ ওই সময় থাকতে পারে না। অলি বান্দার ওসিলা দিয়ে যখনই আল্লাহর দরবারে চাইবেন, অলি বান্দার ওসিলা দিয়ে আল্লাহর দরবারে যখন বলবেন, আমার আল্লাহ ওই অলি বান্দার ওসিলায় আমার আপনার মতন হাতকে আল্লাহ তখন, গুনাহগারের হাতকে আল্লাহ তখন কবুল করে। জোরে হবে না? আরো জোরে হবে না? আর আমি আপনি আবার সমাজে কিছু মুসলমান আছে ডাইরেক্ট গিয়ে আবার চাই, কি চাই? ডাইরেক্ট গিয়ে খাজা হুজুর একটা সন্তান দেন। আপনি এটা বলুন না যে আল্লাহ খাজা হুজুরের ওসিলায় আল্লাহ একটা সন্তান দেন, আল্লাহ আমার একটা সন্তান নেই, খাজা হুজুরের ওসিলায়। অলি বান্দাদের ওসিলা আপনি দিতে পারেন। যে এখানে আবার অনেকে বলবেন ওসিলা টসিলা আবার কি, এসব তো নাই, অনেকে বলতে পারেন। কিন্তু আমি আপনাদের বলে যাই, আমাদের আদি পিতা, অনেক ওসিলার ব্যাপারে অনেক আলোচনা আছে, কিন্তু আমাদের আদি পিতা হজরতে আদম আলাইহিস সালাম কত বছর আল্লাহর দরবারে কেঁদেছিলেন? কত বছর কেঁদেছিলেন? তিনশো বছর। আবার কোন কিতাবে পাওয়া যাচ্ছে সাড়ে তিনশো বছর। তিনশো থেকে সাড়ে তিনশো বছর আদি পিতা কাঁদছেন আল্লাহর দরবারে। যে আল্লাহর দরবারে আদি পিতার দোয়া কবুল হচ্ছে কখন জানেন? তিনশো থেকে সাড়ে তিনশো বছর কাঁদার পরে আদি পিতা হজরতে আদম আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ আখিরি জামানার নবীর নামের ওসিলায় আল্লাহ আমার দোয়াটাকে আল্লাহ আপনি কবুল করুন। যখনই আমাদের নবীর নামের ওসিলাটা দিয়েছে না, আল্লাহ থাকতে পারে না। আমাদের নবীর নামের ওসিলায় আমাদের আদি পিতা হজরতে আদম আলাইহিস সালামের দোয়াকে আল্লাহ ওই সময় কবুল করে নিয়েছিলেন।
জোরে হবে না? আর একটু জোরে হবে না? যে আল্লাহর ওলির মাজার জিয়ারত অবশ্যই করতে যেতে পারেন, এতে বাধা নাই, এতে কোনো মানা নাই। তবে সিস্টেম নিয়ম অনুযায়ী যদি আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করতে পারেন নেকি সওয়াব পাবেন। আর সিস্টেম নিয়ম অনুযায়ী বাইরে যদি চলে যান তখন আপনার ওই মাজার জিয়ারতটা শিরক হবে, বেদাত হবে, আপনার জন্য গোনাহ হবে। যে আপনি আজমির শরীফ খাজা হুজুরের মাজারে যাবেন, ওখানে গিয়ে দেখবেন এমন একটা পরিস্থিতি ওখানে তৈরি করা আছে, এমন একটা পরিবেশ তৈরি করে রেখেছে, রাস্তা দুধারে খালি ফুলের দোকান, চাদরের দোকান, রাস্তার দুধারে, মাঝখান দিয়ে আপনি হেঁটে হেঁটে যাবেন খাজা হুজুরের মাজারে। এমন পরিস্থিতি তৈরি করে আপনাকে ফুল বা চাদর নিতেই হবে। করে না? টানাটানি করে, একদম টানাটানি করে না। ই বলে আমার দোকান থেকে, আরে বাবা লেবে কি দেখ আগে মানুষটা, টানাটানি করে, ওই চাদর লেগে দিচ্ছে, আবার ব্যাকে আবার চলে আসছে দোকানে। বুঝতে পারছেন না? যে ওখানে অনেক লোকজন কাজ করে তো, পরিচিত মানুষ কাজ করে, যে তাদের কাছ থেকে যতটুকু তথ্য বা খবর পেয়েছি সেটা আপনাদের বলছি। ওই চাদর দিচ্ছে, আবার ওই চাদর চলে আসছে, ফুল দিচ্ছে, আবার ফুল চলে আসছে। একটা ব্যবসা, ওখানে টানাটানি এমন পরিস্থিতি করে। শুধু আপনি জবান থেকে বলবেন আমি ফুরফুরা সিলসিলার মানুষ, ফুরফুরার পীরের মুরিদ, ব্যাস এই কথাটা বলবেন, খালি মুখ থেকে জবান থেকে বার করবেন, আপনাকে ছেড়ে দেবে। আর টানাটানি করবে কি? আপনারা অনেকে গেছেন নিশ্চয়ই, যারা জানেন গিয়ে আপনারা প্রমাণ নেবেন। খালি বলবেন আমি ফুরফুরা সিলসিলার মানুষ। কেন জানেন? ওখানে দাদা হুজুর পীর কেবলার একটা কেরামতি আছে। দাদা হুজুর ওখানে জলসা মাহফিলে যেতেন প্রতি বছরে। জলসা মাহফিল করতে গিয়ে আমার আপনার পীর দাদা হুজুর একদিন বললেন জলসা করতে করতে আজমির শরীফে, বাবা তোমাদের ওপরে তোমাদের খাজা হুজুর কিন্তু খুশি নাই। দাদা হুজুর বলে ফেললেন আমার আপনার পীর। মানুষ উঠে পড়েছিল মজলিস থেকে, উঠে বলেছিল কি জানেন, এ বাংলার মাওলানা, এইভাবে বলেছে, রে বাংলার মাওলানা আপনি কি বলছেন, আমাদের উপরে খাজা হুজুর খুশি নাই? দাদা হুজুর সেরেক বেদাতের বিরুদ্ধে ওয়াজ করছিলেন, তখন সেরেক বেদাতের কাজ চলছে, ফুল চাদর সেজদা দেওয়া কাজ সব চলছে। দাদা হুজুর যখন এই কথা বললেন মানুষ ঠেলে উঠে পড়েছিল। দাদা হুজুর আমার আপনার পীর ওই সময় বলেছিলেন, তোমাদের খাজা হুজুর কি বলছে তিনার মুখ থেকে যদি শোনো তোমরা কি মেনে নেবে? তাহলে চোখ বন্ধ করো। ওই মজলিসে যারা যারাই চোখ বন্ধ করেছিল, আল্লাহু আকবার বলা হচ্ছে প্রত্যেকের সাথে খাজা হুজুরের সাথে দিদার হয়ে গেছিল। জোরে বলুন, আরো জোরে হবে না?
খাজা হুজুর বলছে, বাংলার মাওলানা যেটা বলছে তোমরা মেনে নাও, তোমরা মেনে নাও, বাংলার মাওলানা যেটা বলছে তোমরা শোনো। দাদা হুজুর বলেছিলেন মাজারে ফুল চাদর দেয়া যাবে না, সেজদা দেয়া যাবে না। যে দাদা হুজুর এই ব্যাপারে তিনি অনেক আলোচনা করেন যে যখন খাজা হুজুরের সাথে যখন দিদার হয়, যে তার প্রত্যেকের আজমির শরীফে সেরেক বেদাতের কাজ সব উঠে গিয়েছিল, যে আবার আস্তে আস্তে শুরু হয়। কেন? এখানে কোটি কোটি টাকার ব্যাপার আছে, আছে না? কোটি কোটি টাকার ব্যাপার আছে, আবার আস্তে আস্তে শুরু হয়। কিন্তু দাদা হুজুরের সেই কারামতিটা আজও পর্যন্ত রয়ে গেছে। যে সেটা হলো কি, ওখানে গিয়ে যদি আপনি বলেন ফুরফুরা সিলসিলার মানুষ, আপনাকে আর টানাটানি করবে না, ছেড়ে দেবে। ফুরফুরার মুরিদ আপনাকে ছেড়ে দেবে, রাস্তা করে দেবে আলাদা। কেন? একমাত্র দাদা হুজুরের এটা অবদান। জোরে বলুন, আর একটু জোরে হবে না? আর একটু জোরে বলবেন না? সেই খাজা হুজুরের মাজার জিয়ারত করবেন, মাজার জিয়ারত করে আপনি ওই চাতানে দাঁড়িয়ে ওপর দিকে তাকাবেন, তাকালে দেখবেন একটা বিশাল বড় পাহাড়। পাহাড়টার ওপরে উঠতে হয় সেই পাথরটা দেখার জন্য। পাহাড়টার নাম খাজা হুজুরের জীবনীর মধ্যে পাওয়া যায় তারাগড় পাহাড়। নিচু থেকে গাড়ি ভাড়া পাওয়া যায়, গাড়ি চেপে অনেক মানুষ উঠছে, আপনিও গাড়ি চেপে উঠবেন। পাহাড়ের ওপরে ওঠার পরে দেখবেন আল্লাহর অলির মাজার, শহীদ আন্দার হুজুরদের মাজার। মাজার জিয়ারত করবেন, দোয়া নেবেন। আর এই মাজার জিয়ারত করা অর্থাৎ কবর জিয়ারত করা, এর একটা নাই আল্লাহ কারে অনেক দলিল আছে। আম্মাজান হজরতে আয়েশা হুজুর বলছেন, অনেক বড় ঘটনা। আম্মাজান হজরতে আয়েশা হুজুর বলছেন, আল্লাহ রসুল তিনি নিজে গভীর রাত্রে উঠে জান্নাতুল বাকি কবরস্থান তিনি জিয়ারত করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের নবী তিনি নিজে কবর জিয়ারত করেছিলেন। তবে আপনারা তারাগড় পাহাড়ের ওপরে উঠবেন, আল্লাহর অলির মাজার জিয়ারত করলেন, শহীদান হুজুরদের মাজার জিয়ারত করে আবার গাড়ি চেপে যদি আপনি নিচে যদি নেমে পড়েন, ওই পাথরটা আপনি দেখতে পাবেন না। পাথর দেখার জন্য আপনাকে করতে হবে কি, গাড়ি চেপে উঠেছেন ঠিক কথা, গাড়ি আপনাকে ছেড়ে দিতে হবে। পাহাড় কেটে একটা রাস্তা তৈরি করা আছে পায়ে হেঁটে নামার জন্য। ওখান থেকে আপনি পায়ে হেঁটে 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 নামবেন, নামার পথে আপনি দেখতে পাবেন আজও পর্যন্ত ওই পাথরটা একটা জায়গায় রাখা আছে, শুধু পাথর রাখা আছে। আপনারা দেখবেন যে না, ভালো করে লক্ষ্য করে দেখলে দেখতে পাবেন এটা কি, ওই পাথরের গায়ে আল্লাহর ওলি, ভারতের জমিনে মাথায় টুপি দেনেওয়ালা, কলমা পড়নেওয়ালা একজন মুসলমান গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুরের এই দুটো আঙুলের ছাপ আজও পর্যন্ত ওই পাথরের গায়ে দেখতে পাওয়া যায়। জোরে বলুন।
আর একটু জোরে হবে না? আল্লাহু আকবার। আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব, যে এখান থেকে অনেকটা দূরে, আমি বুঝতে পারি না যে এতটা সময় লাগবে। এখন আবার দেখবেন মোবাইলে এত সুবিধা হয়ে গেছে, যেমন ভালো আবার তেমন খারাপ। মোবাইল ভালো নয় আবার খারাপ। খারাপ মানে গুনার কাজ অনেকে করে, গান বাজনা শোনে। যাই হোক, ওদিকে যাচ্ছে না। এই মোবাইলে আপনি এখান থেকে টিপে এখান থেকে লিখবেন, এখান থেকে আপনি গুগল আছে না নাই, এখান থেকে আপনি বিভিন্ন কোথায় যাবেন আপনি লিখবেন, হ্যাঁ লোকেশনে আপনি লিখবেন, লিখে খালি সার্চ করবেন কত ঘন্টা সময় লাগবে, কত কিলোমিটার, আবার কোন কোন জায়গায় রাস্তাটা জাম, সেখানে আবার লাল একটা হয়ে থাকে, আবার বুঝতে পারছেন না, সব আবার দিয়ে দেয়। আমি যেখানে যাব এখান থেকে আপনাদের বললে বুঝতে পারবেন যে আমাদের হুগলি জেলা সিঙ্গুর নাম শোনেন না আপনারা, ওই সিঙ্গুরের আশপাশে নালিকুল বলে একটি জায়গা আছে, পোস্ট অফিসের পাশ দিয়ে ঢুকতে হবে, যে অনেকটাই রাস্তা, যে ভেবেছিলাম মনে হয় এক ঘন্টা দশ কুড়ি মিনিট সময় লাগবে, কিন্তু কিছু কম বেশি দেখছি এখান থেকে প্রায় দেড় ঘন্টার ওপরে সময়। যে দোয়া চাইবে আমি যেন সুস্থভাবে সেখানে পৌঁছাতে পারি, আমি আপনাদের প্রত্যেকের জন্য দোয়া চাই। তবে বিদায় নেওয়ার আগে আপনাদের এতটুকুন বলে যাব, এই কঠিন সময় কঠিন টাইমে আল্লাহকে খুশি, আল্লাহকে রাজি করুন, ইনশাল্লাহ আল্লাহর মাদাত আমাদের ওপরে হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। একটু মহাব্বতে হবে না? দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। জ্যোৎস্না ভরা চাঁদিনী রাতে চাঁদিকে যখন দেখি, স্বপ্ন লোকে বিবর হয়ে শুধু তোমায় দেখি। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? জ্যোৎস্না ভরা চাঁদিনী রাতে চাঁদিকে যখন দেখি, স্বপ্ন লোকে বিবর হয়ে শুধু তোমায় দেখি। একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণভাবে। সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন। সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন। একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণভাবে। জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় দেখি। আল্লাহ উম্মা। আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইজানেরা, জওয়ান যুবকেরা, পর্দার অন্তরের আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, মাশাআল্লাহ আমার অনেক ভাই অনেক চাচা আপনারা এসে বসেছেন। আল্লাহকারে প্যান্ডেল কমিটি ভাইয়েরা যতটুকুন জায়গা করেছে আপনারা এসে মাশাআল্লাহ সুন্দরভাবে প্যান্ডেলটাকে ভর্তি করেছেন, এসে বসেছেন। আমার মা বোনেরাও আল্লাহকারে তেনারাও এসে আল্লাহকারে বসেছেন। পীরের ঘরের বাচ্চা হিসাবে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে আমি আসেম বিল্লাহ আপনাদের জন্য মন থেকে অন্তর থেকে দোয়া চাই। এই দোয়াটাই চাই আল্লাহ পাক যেন আপনাদের প্রত্যেককে একবার হলো আল্লাহর কাবা নবীর রওজাতে একবার হলো যেন যাওয়ার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে না? আল্লাহ পাক আপনাদের সকলকে যেন যাওয়ার তৌফিক দান করেন, দোয়া চাই। এবং আমার কমিটি ভাইদের জন্য দোয়া চাই। আল্লাহ কারে কমিটি ভাইয়েরা মাহফিলটা করেছেন অনেক কষ্ট মেহনত করে, গ্রামবাসী ভাইদের, আপনাদের মা বোনেদের, যুবকদের, ইমাম মুয়াজ্জিন হাফিজ মাওলানা সাহেবদের সকলের কম বেশি সহযোগিতা নিয়ে মাহফিলটা করেছেন। আল্লাহ পাক আপনাদের এবং কমিটি ভাইদের প্রত্যেকের মনের নেক আশাকে আল্লাহ যেন পুরা করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে না? মনের খবর জানে কে? আল্লাহ। প্রত্যেকের মনের নেক আশাকে পুরা করে।
আমার ফারুক ভাই, তাই তো নাকি আপনারা জানেন এলাকার একজন ভাই, যুবক ভাই ফারুক ভাই, তিনার আম্মা জান আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন প্রথম তারাবি, তাই তো নাকি? আরও অনেকে আল্লাহর ডাকে সাড়া দিয়েছে। দোয়া চাই আল্লাহ পাক যেন তাদের কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। প্রত্যেক কবরবাসীর কবরে জান্নাতের দরজা আল্লাহ খুলে দেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার মাওলানা সাহেব ভাই আল্লাহ কারে তিনি আপনাদের খেদমাতে আসছেন, আমার খুব কাছের মহাব্বতের, আপনাদেরও খুব পরিচিত কাছের মহাব্বতের, আল্লাহ কারে খুব সুন্দর আলোচনা করে। আমি আরো আধা ঘন্টা থাকতাম, আমার এমনি দশটা অবধি টাইম আছে, আমি আরো আধা ঘন্টা নাহলে থাকতাম। এমন একটা জায়গায় অনেকটা দূরে হয়ে গেছে, বুঝতে পারছেন? যাই হোক, আমার মাওলানা সাহেব ভাই এসেছেন, একটু সকলের তাকবীর দেন, নারে তাকবীর। আর একটু জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। মক্কা শরীফ, মদিনা শরীফ, আজমির শরীফ, ফুরফুরা দরবার শরীফ, জলসায়ে মিলাদুন নবী কমিটি সাহেবানগণ, শ্রোতা বিন্দু, আমাদের সকলের মাওলানা সাহেব ভাইজান, আমাদের সকলের মাওলানা সাহেব ভাইজান, নারে তাকবীর। মাশাআল্লাহ, আপনাদের খেদমাতে এসেছেন, খুব সুন্দর আলোচনা করে। কি করেন আল্লাহ করে? দাদা হুজুরের সিলসিলা খেদমত করছেন, ইসলামের খেদমত করছেন আল্লাহ করে। শুধু আপনাদের এই থানা শুধু যে না, বিভিন্ন জেলা বিভিন্ন এলাকায় আল্লাহ করে, পশ্চিম বাংলার বাইরেও আল্লাহ করে আমার ভাই আল্লাহ করে যায়। যে আপনারা সকলে দোয়া চাইবেন ভাইয়ের জন্য, আমও দোয়া চাই, আমাদের জন্য দোয়া চাইবেন। আল্লাহ পাক যেন খেদমত করার তৌফিক দান করেন। ইসলামের জন্য, কোরআনের জন্য, দিনের জন্য, শরিয়াতের জন্য কিছু যেন করতে পারি, তাই তো নাকি? এই দোয়া চাইবেন। তবে আপনাদের জানা।